আজকে আমি তোমাদের সঙ্গে যে কবিতাটা নিয়ে আলোচনা করতে চলেছি সেটা আন্তর্জাতিক কবিতা। কবিতাটার নাম তার সঙ্গে, লেখক পাবলো নেরুদা। এই পাবলো নেরুদা সম্পর্কে তোমাদের কিন্তু একটা ধারণা আছে, কারণ তোমরা ইতিপূর্বে দশম শ্রেণীতে পাবলো নেরুদার একটা কবিতা পড়ে এসেছো। সেই কবিতাটার নাম অসুখী একজন। যে কবিতাটা নেওয়া হয়েছিল এক্সট্রা ভাগাড়িয়া কাব্যগ্রন্থ থেকে, ঠিক আছে? আমাদের আলোচ্য এই তার সঙ্গে কবিতাটাও কিন্তু এক্সট্রা ভাগাড়িয়া কাব্যগ্রন্থের অন্তর্গত। এবং এই প্রসঙ্গে তোমাদের জানিয়ে রাখি যে এক্সট্রা ভাগাড়িয়া কাব্যগ্রন্থে যে সমস্ত কবিতাগুলো আছে সেই কবিতাগুলোর প্রেক্ষাপট বা প্রেক্ষিত কিন্তু একই রকম। অর্থাৎ এই কাব্যগ্রন্থের কবিতাগুলো এক চরম সংকটময় পরিস্থিতিতে কিন্তু লিখেছিলেন কবি। আর সেই সংকটময় পরিস্থিতি হলো স্পেনের গৃহযুদ্ধ। সে সময় স্পেনের যে এক নায়ক ছিলেন, অর্থাৎ স্বৈরাচারী শাসক ছিলেন ফ্রাঙ্কো, তার খামখেয়ালিপনা, তার স্বৈরাচারী শাসন, ঠিক আছে, স্পেনকে চরমতম কঠিন সংকটের মুখে ঠেলে দিয়েছিল। তারই পরিণতি কিন্তু স্পেনের গৃহযুদ্ধ। সেই স্পেনের গৃহযুদ্ধের প্রেক্ষিতেই এই কবিতাগুলো লেখা। তো এক্সট্রা ভাগাড়িয়া কাব্যগ্রন্থের অন্তর্গত অসুখী একজন, এটাও কিন্তু পাবলো নেরুদার কবিতা, যেটা তোমরা আমি বললাম আগে ক্লাস টেনে পড়ে এসেছো, এখন যেটা পড়ছো তার সঙ্গে সেটাও কিন্তু এক্সট্রা ভাগাড়িয়া কাব্যগ্রন্থের অন্তর্গত। আঠারোশো ছিয়াত্তর সালে পাবলো নেরুদার প্রেমের কবিতা নামে এটা প্রথম প্রকাশ করেছিলেন কবি শক্তি চট্টোপাধ্যায়। পরবর্তীকালে আঠারোশো অষ্টআশি সালে পাবলো নেরুদার শ্রেষ্ঠ কবিতা নামে প্রকাশিত হয়েছে। এবং এই আন্তর্জাতিক কবিতার বাংলা অনুবাদ করেছেন আমাদের বাংলা সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ প্রিয় প্রিয় কবি, তোমার আমার সকলের অন্যতম প্রিয় কবি, কবি শক্তি চট্টোপাধ্যায়। এই শক্তি চট্টোপাধ্যায়ের বিখ্যাত একটা কাব্যগ্রন্থের নাম অবনী বাড়ি আছো, ঠিক আছে, যেতে পারি কিন্তু কেন যাব, হ্যাঁ, এই কাব্যগ্রন্থগুলো কিন্তু শক্তি চট্টোপাধ্যায়ের। যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো কবি পরিচিতি সম্পর্কে তোমাদের বইয়ে যে যেটুকু দেওয়া আছে সেইটুকু তোমাদেরকে খুব ভালোভাবে কিন্তু পড়তে হবে। এই কবিতাটার যেটা অনুবাদ, যেটা স্প্যানিশ অনুবাদ, সেটা হচ্ছে কন এলা, C O N E L L A, con ella. এবং ইংরেজিতে এর অনুবাদ হচ্ছে তার সঙ্গে, উইথ হার। তাহলে উইথ হার যদি তার সঙ্গে হয় তাহলে এখানে তার বলতে কিন্তু স্ত্রীলিঙ্গ বোঝাচ্ছে। যাই হোক, সেটা আমরা কবিতার বিশ্লেষণে বলবো সেটা নিশ্চয়ই। এই কবিতাটা স্পেনের গৃহযুদ্ধের প্রেক্ষাপটে লেখা, অর্থাৎ কবিতাটা যখন লেখা হচ্ছে তখন দেশ এক চরম সংকটময় পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে। সেই চরম সংকটময় পরিস্থিতির মধ্য দিয়ে যখন দেশ যাচ্ছে দেশবাসী যখন চরমতম ধ্বংসের মুখোমুখি, সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে কবি পাবলো নেরুদা আমাদের আশার বাণী শুনিয়েছেন। আমরা যদি দশম শ্রেণীর অসুখী একজন কবিতার কথা ভাবি, সেই কবিতাতে যদি আমরা ফিরে যাই, সেখানে কবি বলছেন যে আমি তাকে ছেড়ে দিলাম, অপেক্ষায় দাঁড় করেই রেখে দরজায় আমি চলে গেলাম দূর দূরে, সে জানতো না আমি আর কখনো আসবো। অর্থাৎ অসুখী একজন কবিতায় আমরা একজনকে পেয়েছি এবং কবিতার আলোচনায় আমরা দেখেছি যে সে কোনো রক্তমাংসের মানবী নন, তিনি দেশজননী। একটা দেশপ্রেম, কবির অন্তরে যে দেশপ্রেমের সত্তা, সেই সত্তার একটা প্রতীক। সেই কবিতাতে কিন্তু, অসুখী একজন কবিতায় কিন্তু আমরা শুধু ধ্বংসের ছবি দেখেছি। সেখানে কবি বারবার করে বলছেন, কবি বলছেন যে পরপর পাথরের মতো বছরগুলো নেমে এলো তার মাথার উপর, তারপর যুদ্ধ এসেছিল রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো, সেই যুদ্ধে শিশু আর বাড়িরা খুন হয়েছিল, কিন্তু কবির অপেক্ষায় দাঁড়িয়েছিলেন সেই নারী। ঠিক আছে, কবি এও জানিয়েছেন তার মিষ্টি বাড়ি, বারান্দা, ঝুলন্ত বিছানা, ঠিক আছে, স্মৃতি বিজড়িত প্রাচীন জলতরঙ্গ, চিমনি, সবকিছু ধ্বংসের ধ্বংসের ছবি। যেখানে শহর ছিল সেখানে কাঠকয়লা ছড়িয়ে রইল, মন্দিরের শান্ত হলুদ দেবতারা উল্টে পড়ল রাস্তায়, তারাও আর স্বপ্ন দেখতে পারল না। অর্থাৎ সমগ্র কবিতা জুড়ে চরম সংকটের এক ধ্বংসের ছবি এঁকেছিলেন কবি অসুখী একজন কবিতায়। আর আমাদের এই কবিতায়, তার সঙ্গে কবিতায় কবি কিন্তু শুধু ধ্বংসের কথা বললেন না, বরং এই ধ্বংসের হাত থেকে উত্তরণের পথ দেখালেন। ঠিক আছে, অর্থাৎ কবির এই কবিতায় কবির আশাবাদী মনোভাব, প্রেমের প্রতি পূর্ণ আস্থা, বিশ্বাস ধরা পড়েছে। কবি যেন বলতে চেয়েছেন যে যুদ্ধ, দাঙ্গা, ঠিক আছে, সাম্রাজ্যবাদ, এগুলো কিন্তু শেষ কথা বলে না। পৃথিবীতে এসবের কোনো চিরস্থায়িত্ব নেই, প্রেম চিরন্তন। সেই চিরন্তন প্রেমের কথা, প্রেমের পথ, সেই প্রেমের মধ্য দিয়েই শত ধ্বংসের মাঝেও আবার নতুন করে বাঁচা, নতুন করে সৃষ্টির কথা কিন্তু কবি এই কবিতায় বলতে চেয়েছেন। এবার আমি আসছি সরাসরি কবিতার আলোচনায়। তোমরা দেখে নাও কবিতাটা, অবশ্যই তোমরা তোমাদের ইতিমধ্যে বই পেয়ে গেছো, বইটা সামনে রাখো এবং আমি প্রত্যেকটা লাইন বাই লাইন সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি। হ্যাঁ, জলের মতো সহজ করে বোঝানোর ক্ষমতা আমার নেই, ঠিক আছে, কারণ কবিতাটা সত্যিই যে খুব জলের মতো তা কিন্তু নয়। তুমি যদি না পড়ো, হ্যাঁ, কুড়ি পঁচিশ মিনিটের ভিডিও যদি তুমি স্কিপ করে করে এক এক মিনিটে, দেড় মিনিটে, পনেরো সেকেন্ডে দেখো, তাহলে তোমার জীবনটাও ওই পনেরো সেকেন্ডেই দাঁড়িয়ে যাবে, পরিষ্কার সোজা কথা, ঠিক আছে? কারণ সহজে কিছু পাওয়া যায় না, ঠিক আছে? তুমি খারাপ ভিডিও ঘন্টার পর ঘন্টা দেখতে পারো, আর ভালো ভিডিও তুমি দেখবে না, তাহলে তার ফলটাও তোমার ভালো হবে না, এটাই স্বাভাবিক, ঠিক আছে? আর ওই জলের মতো বোঝানো সম্ভব নয়, তবু চেষ্টা করছি। কবি প্রথমেই বলছেন সময়টা খুব সুবিধের না, সময়টা খুব সুবিধের না।
আমার জন্য অপেক্ষা করো। আমরা অসুখী একজন কবিতাতেও কিন্তু কবির জন্য অপেক্ষমান এক নারীকে পেয়েছিলাম, এক নারী সত্তাকে পেয়েছিলাম। এখানেও কিন্তু কবি বলছেন যে সময়টা সুবিধের না, আমার জন্য অপেক্ষা করো, অর্থাৎ আমি ফিরে আসব, আমি আবার ফিরে আসব তোমার কাছে, আমি তোমায় আবার ভালোবাসবো। ঠিক আছে, অপেক্ষা করতে হবে। বলছেন দুজনে মিলে খুব সমঝে একে পার করতে হবে। তাহলে কবি কিন্তু এখানে আশাবাদের কথা শুনিয়েছেন, চরম সংকটময় পরিস্থিতি থেকে উত্তরণের ইঙ্গিত দিয়েছেন। কি? যে এই চরম সংকটময় পরিস্থিতিতে আমাদের একমাত্র কাজ হবে মাথা ঠান্ডা রেখে অপেক্ষা করা, সময়ের ওপরে ছেড়ে দিয়ে সুসময়ের জন্য অপেক্ষা করা এবং খুব সমঝে চলা। অর্থাৎ সংকট যখন ঘনিয়ে আসে তখন সবচেয়ে বড় কথা আমাদের সমঝে চলতে হয়। ঠিক আছে, আমাদের বুঝে চলতে হয়। তাহলে বুঝে চলার কথা, সমঝে চলার কথা কবি বলছেন। কবি বলছেন তুমি তোমার ওই ছোট্ট দুটি হাত আমার হাতে রাখো। অর্থাৎ এই ছোট্ট দুটি হাত কিন্তু শুধুমাত্র হাত নয়, এ হাত প্রেমের হাত, এ হাত সহানুভূতির হাত, হে এই হাত অঙ্গীকারের হাত, পাশে থাকার প্রতিশ্রুতির হাত। তাই কবি বলছেন তোমার ওই ছোট্ট সুন্দর দুটো হাত আমার হাতে রাখো, কষ্টে সৃষ্টেও উঠে দাঁড়াবো। ঠিক তাই এই চরম ধ্বংস, চরম সংকট এর মাঝখানেও আমরা আবার উঠে দাঁড়াবো। আমরা মেরুদণ্ডহীন হয়ে মেরুদণ্ড ভেঙে পড়ে যাব না, আমরা পরাজয় মানব না, আমরা আবার উঠে দাঁড়াবো, আমরা আবার আগের অবস্থায় ফিরে আসব, ব্যাপারটা বুঝবো, আহ্লাদ করব। অর্থাৎ এই চরম দুঃসময়কে কাটিয়ে উঠতে আমাদের এখন একটাই কাজ, সেটা হচ্ছে পরস্পরের সহযোগিতা, পরস্পরের প্রতি সহানুভূতির হাত বাড়িয়ে দেওয়া, প্রেমের হাত বাড়িয়ে দেওয়া। ঠিক আছে, সময় আমাদের ধৈর্যের পরীক্ষা নিচ্ছে, তাই এই চরম সংকটময় পরিস্থিতিকে আমাদের খুব সমঝে পার করতে হবে। এই কবিতার সঙ্গে আমরা যেমন অসুখী একজন কবিতার মিল পাই, ঠিক একই সঙ্গে আমাদের কবি শঙ্খ ঘোষের আই আরও বেঁধে বেঁধে থাকি কবিতার সঙ্গেও কিন্তু আমরা মিল পাই। সেখানেও কিন্তু কবি পরস্পর পরস্পরের হাতে হাত রেখে একত্রিত হয়ে মানব বন্ধন সৃষ্টির কথা বলেছেন। কবি বলেছেন যে আমাদের ডাইনে ধস, বাঁয়ে গিরিখাত, মাথায় বোমারু, পায়ে পায়ে হিমানির বাঁধ, অর্থাৎ জীবনের চারিদিক, অর্থাৎ সব পথ যখন বন্ধ হয়ে যায়, যখন কোথাও কিছুই বাকি থাকে না, তখন আমাদের পরস্পরের পাশে দাঁড়াতে হয়। ঠিক আছে, পরস্পরের হাতে হাত রেখেই চলতে হয়। সেই কথাই যেন কবি এখানে বলতে চেয়েছেন। আমরা চলে যাচ্ছি পরের স্ট্যাঞ্জায়। পরের স্ট্যাঞ্জায় কবি বলছেন, আমরা আবার সেই রকম এক জুড়ি যারা স্থানে অস্থানে বেঁচে বত্তে এসেছে, পাথরে ফাটলেও যাদের বাসা বানাতে আটকায়নি। বাহ, আমরা সেই রকম জুড়ি। কেমন জুড়ি? যারা স্থানে অস্থানে বেঁচে বত্তে এসেছে। তার মানে আমরা সেই মানুষ আমরা সেই মানুষ যারা জীবনের চরম সংকটময় পরিস্থিতিতেও হার না মানার মানসিকতা নিয়ে দুঃখকে সঙ্গী করে, দুঃখ কষ্টের গরল পান করেও মানুষ যে আমরা অমৃতের সন্তান, সেই সত্যটাকে প্রতিষ্ঠা করতে চেয়েছেন কবি এই উক্তিতে। অর্থাৎ স্থানে অস্থানে আমরা যদি আইআরও বেঁধে বেঁধে থাকি কবিতার কথা বলি, সেখানে আমরা দেখব কবি বলছেন আমাদের ঘর গেছে উড়ে, আমাদের পথ নেই কোনো। অর্থাৎ এই পথহীন মানুষগুলোর কর্তব্য যেমন একত্রিতভাবে থাকা, ঠিক এখানেও কবি বলছেন যে জীবনে যখন চরম সংকট ঘনিয়ে আসে, আমাদের চারিদিকে বেঁচে থাকার পথ যখন বন্ধ হয়ে যায়, তখনও আমরা বেঁচে থেকেছি। আচ্ছা, এখানে কোথাও কি আমরা কবি সত্যেন্দ্রনাথ দত্তের সেই আমরা কবিতার ওই লাইনগুলো আমাদের মনে পড়ছে না, যেখানে কবি বলছেন মন্বন্তরে মরিনি আমরা মারিনি এ ঘর করি, বাঁচিয়া গিয়াছে বিধির আশিসে অমৃতের টিকা পড়ি। মানুষ তো অমৃতের সন্তান। এখানে যে জুটির কথা বলা হচ্ছে তারা সেই অমৃতের সন্তান, ঠিক আছে, তারা অমর। শত ধ্বংসের মাঝখানেও যারা বেঁচে থাকতে পারে, স্থানে অস্থানেও যারা বেঁচে থাকতে পারে, যাদের মৃত্যুঞ্জয়ী ক্ষমতা আছে, সেই মৃত্যুঞ্জয়ী শক্তির প্রতি কবি আস্থা রেখে, প্রেমের প্রতি আস্থা রেখে কবি এই উক্তি করেছেন। পাথরে ফাটলেও যাদের বাসা বানাতে আটকায় নাই। তোমরা নিশ্চয় জানো যে পাথরে ফাটলে কিন্তু বটগাছের চারা জন্মায়, যে বটগাছের চারা একসময় কিন্তু সেই পাথরটাকে ফাটিয়ে দিতে পারে। একটা ছোট্ট বীজের মধ্যে থাকে বিশাল মহিরুহের সম্ভাবনা। এখানেও কবি বলছেন আমরা সাধারণ মানুষ, কিন্তু আমরাই একদিন অসাধারণ হয়ে উঠতে পারি। ঠিক আছে, আমাদেরকে অসাধারণ হয়ে উঠতে হবে প্রেমে, ভালোবাসায়, ঠিক আছে, কর্মে। এই কথাটাই যেন কবি এখানে বলতে চাইছেন। পরের স্ট্যাঞ্জাতে কবি আবার প্রথম লাইনের পুনরাবৃত্তি ঘটিয়ে জোর দিয়ে বলছেন সময়টা মোটেও সুবিধের না। রোসো, আমার জন্য দাঁড়াও, কাঁখে ঝুড়ি নাও, শাবল নাও, জুতো পরো, কাপড় চোপড় সঙ্গে নিয়ে নাও যা পারো। দারুণ সুন্দর কথা। কবি আবারও বলছেন জোর দিয়ে যে সময়টা মোটেও সুবিধের না। এই স্পেনের গৃহযুদ্ধ হয়েছিল উনিশশো ছত্রিশ সালে শুরু হয়েছিল, শেষ হয়েছিল উনিশশো উনচল্লিশ সালে। আর এই যুদ্ধটা চলেছিল প্রায় দু বছর আট মাস দু সপ্তাহ, এবং পাঁচ থেকে দশ লক্ষ লোক এই যুদ্ধে মারা গিয়েছিলেন, এবং বেশিরভাগই সাধারণ মানুষ। ঠিক আছে, এবং এই প্রসঙ্গে তোমাদের আরও একটা কথা বলি যে বিখ্যাত কবি, তোমরা ধর্ম কবিতায় যার নাম পড়েছ গার্সিয়া লোরকা, ইনিও কিন্তু একজন কবি, স্পেনের কবি। হ্যাঁ, এই স্পেনের প্রতিরক্ষা বাহিনীর হাতে তিনি নির্মমভাবে খুন হয়েছিলেন। এই গার্সিয়া লোরকার মৃত্যুও কিন্তু কবিকে ভীষণভাবে নাড়া দিয়েছিল। পরবর্তীকালে এই পাবলো নেরুদা তিনি কমিউনিস্ট কমিউনিস্ট হয়েছিলেন, ঠিক আছে? অর্থাৎ মার্ক্সবাদী কমিউনিস্ট পথকে বেছে নিয়ে কৃষক শ্রমিক এই আন্দোলন তিনি নিজেকে সঁপে দিয়েছিলেন এই আন্দোলনে, শ্রমিক আন্দোলনে, কৃষক আন্দোলনে, ঠিক আছে? যারা মাটির কাছাকাছি থাকা মানুষ, যাদের গায়ে ধুলো লেগে আছে, যারা মাটিকে বড় ভালোবাসে, সেই শ্রম এবং শ্রমজীবী মানুষের প্রতি শ্রদ্ধা জানিয়ে পরবর্তীকালে কবি কমিউনিস্ট হয়েছিলেন। এখানে তারই যেন ছোট্ট একটা ইঙ্গিত কবি দিচ্ছেন। কবি কি বলছেন? কবি বলছেন কাঁখে ঝুড়ি নিতে, শাবল নিতে। এই ঝুড়ি, শাবল এগুলো কিন্তু শ্রমের প্রতীক। অর্থাৎ যে কবি পাথরে ফাটলে বাসা বানাতে পারে, যে কবি বলছেন সময়টা মোটেও সুবিধের নয়, কঠিন। আমরা অসুখী একজন কবিতায় দেখেছি কবি বলছেন বছরগুলো নেমে এসেছিল পরপর পাথরের মতো, অর্থাৎ পাথরের মতো কঠিন কঠোর পরিস্থিতির মধ্য দিয়ে দেশ যাচ্ছে, দেশবাসী যাচ্ছে। আমরা সেই সময়টা অতিক্রম করব, ঠিক আছে? তাহলে আমাদেরকে পাথর ভাঙতে হবে। আমাদের সামনে পাথরের বাধা, কঠিন শক্ত বাধা। এই শক্ত বাধাকে ভাঙতে গেলে আমাদের শাবলের প্রয়োজন। আর শুধু এই বাধা ভেঙে ফেললেই হবে না, এই জরা জীর্ণ বাধার টুকরোগুলোকে আমাদের চলার পথের রাস্তা থেকে সরিয়ে দিতে হবে, তাই ঝুড়ির প্রয়োজন, ঠিক আছে? আমি বোঝাতে পেরেছি নিশ্চয়। কবি আরও বলছেন জুতো পরো, কেন? আমাদের দীর্ঘ পথ পাড়ি দিতে হবে। এই পথ সংগ্রামের, এই পথ কঠিন কঠোর, এই পথে কাঁটা বেছানো আছে, ফুল বেছানো নেই। তাই আমাদেরকে জুতো পরতে হবে এবং প্রয়োজনীয় জামা কাপড় নিয়ে নিতে হবে, ঠিক আছে? কাপড় চোপড় সঙ্গে নিয়ে নিতে হবে যা পারো। অর্থাৎ মানুষের বেঁচে থাকার জন্য অন্ন, বস্ত্র, বাসস্থান, এই ন্যূনতম প্রয়োজনটুকু প্রয়োজন। তাই এই সময় বিলাসিতার সময় নয়, প্রয়োজন জীবনের অনুষঙ্গে প্রয়োজনীয় যে জিনিস সেইটুকু নিতেই কিন্তু কবি বলেছেন, ঠিক আছে? অর্থাৎ সর্বহারাদের সঙ্গে মিশে যেতে হবে, সর্বহারা মানুষের মতোই তাদের পাশে থেকে তাদেরকে উত্তরণের পথ দেখাতে হবে। দেখো আমি পরের স্ট্যান্ডায় চলে যাচ্ছি। সেখানে কবি বলছেন এখন আমাদের একে অপরকে লাগবে। আমরা যদি আয় আরও বেঁধে বেঁধে থাকি কবিতার কথা বলি, সেখানেও কিন্তু কবি বলছেন কোথাও কিছুই নেই বাকি, তবু তো কজন আছি বাকি, আয় আরো হাতে হাত রেখে আয় আরো বেঁধে বেঁধে থাকি। এখানেও কিন্তু কবি ঠিক একই কথা বলছেন যে এখন আমাদের একে অপরকে লাগবে। অর্থাৎ যদি বন্ধু হও, যদি বাড়াও হাত, যেন থামবে ঝড়, মুছে যাবেই রাত। অর্থাৎ কবি কিন্তু এখানে একতার বার্তা দিচ্ছেন, ঠিক আছে? স্বৈরাচারী শাসকের বিরুদ্ধে প্রতিবাদে সামিল হওয়ার জন্য সকলকে হাতে হাত রেখে এগিয়ে আসার আহ্বান জানাচ্ছে। তাই কবি বলছেন এখন আমাদের একে অপরকে লাগবে। হ্যাঁ, কিসের জন্য? শুধু করোনেশন ফুলের জন্য না, মধু তালাশের জন্য না। এই প্রসঙ্গে বলে রাখি যে করোনেশন ফুল অতীব সুন্দর একটা ফুল, যে ফুল স্পেনের জাতীয় ফুলের মর্যাদা পেয়েছে। ঠিক আছে, আমি স্ক্রিনে তোমাদের এই ফুলের ছবি দিয়ে দেবো, তোমরা দেখে নিও। বলছে এই করোনেশন ফুল বা মধু তালাশের জন্য নয়, আমাদের পরস্পরের পাশে থাকতে হবে। অর্থাৎ এই মধু তালাশ ফুল এগুলো প্রেমের প্রতীক, সৌন্দর্যের প্রতীক, জীবনের সুসময়ের প্রতীক। তাই বলছে আমাদের কিন্তু এগুলো সংগ্রহ করার জন্য আমরা পরস্পরের সঙ্গে থাকবো না, অর্থাৎ আমাদের জীবনে এখন সুসময় নয়। ঠিক আছে, প্রিয় ফুল খেলবার দিন নয় অদ্য, ধ্বংসের মুখোমুখি আমরা। তাহলে ধ্বংসের মুখোমুখি দাঁড়িয়েই আমাদের বিজয়ের হাসি হাসতে হবে, আমাদের জয়ের গান গাইতে হবে। তাই কবি বলছেন যে আমাদের হাতগুলো এখন কাজে লাগবে, আমাদের হাতগুলো এখন কাজে লাগবে। কেন? ধুয়ে মুছে আগুন বানাবার জন্য। কবি কি বলছেন? ধুয়ে মুছে আগুন বানাবার জন্য। হ্যাঁ প্রিয় ছাত্রছাত্রী, এই আগুন কিন্তু ধ্বংসের ইঙ্গিত দেয়। একই সঙ্গে এই আগুন কিসের আগুন? প্রতিবাদের আগুন, ভিতরে ক্ষোভের আগুন। আর সেই আগুনে পুড়িয়ে দিতে হবে। কি পুড়িয়ে দিতে হবে? অন্যায়, অত্যাচার, অত্যাচারী শাসককে। ঠিক আছে, আমরা যদি বিগত বছরের ক্লাস টুয়েলভের ক্রন্দনরতা জননীর পাশে কবিতার কথা পড়ি, সেখানে দেখব সমাজের বুকে ঘটে যাওয়া অন্যায়ের প্রতিবাদে সামিল হয়েছেন কবি, মানুষের সঙ্গে গলা মিলিয়েছেন, মিছিলে পা মিলিয়েছেন। ঠিক আছে, জঙ্গলে ছিন্ন ভিন্ন একটা মেয়েকে পাওয়ার পর কবি বলছেন যে আমি বিধির বিচার চেয়ে আকাশের দিকে তাকিয়ে থাকতে পারি না, যা পারি সেই কেবল কবিতায় জাগে, আমার বিবেক, আমার বারুদ বিস্ফোরণের আগে। তাহলে ওখানেও কিন্তু আমরা বারুদের গন্ধ পেয়েছি। ঠিক আছে, ওখানেও কিন্তু আমরা বারুদের গন্ধ পেয়েছি। এই বারুদ আর কিছুই নয়, প্রতিবাদী সত্তার প্রতীক। এখানেও কবি বলছেন যে আমাদের দুজনের হাতগুলো লাগবে একে ধুয়ে মুছে আগুন বানাবার জন্য, অর্থাৎ আমাদের হাতে জ্বলবে মশাল। আমরা জানি মশাল অগ্রগতির প্রতীক, মশাল অগ্রগতির প্রতীক। এই মশাল জ্বালিয়ে আমাদের এগিয়ে যেতে হবে। সমস্ত অন্ধকার ভেদ করে আমাদেরকে সত্যমেব জয়তে প্রতিষ্ঠা করতেই হবে, প্রেমের প্রতিষ্ঠা আমাদেরকে করতেই হবে। তাই অন্ধকারকে ভয় পেলে চলবে না, জীবনের চরম সংকটকে ভয় পেলে চলবে না। ঠিক আছে, এই মশাল জ্বালাবার জন্য আমাদের ধুয়ে মুছে হাতগুলোকে পরিষ্কার করতে হবে। শুধু তাই নয়, এই আগুন, প্রতিবাদের আগুনে সবকিছু অন্যায় অত্যাচারকে পুড়িয়ে শেষ করে দিতে হবে। কবি বলছেন এই যে সুবিধের নয় সময়, মাথা যতই উঁচু করুক, আমরা আমাদের চার হাত চার চোখে একে জুঝবই। অর্থাৎ আমরা পরাজয় মানব না। স্বৈরাচারী শাসকের রক্তচক্ষুকে আমরা উপেক্ষা করব।
ঠিক আছে, কবি বলতে চেয়েছেন জয় আমাদের নিশ্চিত। কবি কি বলছেন? কবি বলছেন জয় আমাদের নিশ্চিত। এবং এই কথাগুলোর মধ্য দিয়ে কবি আমাদের কোথাও কি ওই টমাস হার্ডির ওই কবিতার কথা মনে পড়ছে না, In time of the breaking of nations? সেই কবিতায় কি বলছেন? তিনটি অনুচ্ছেদে কবি খুব সুন্দর করে প্রেমের প্রতিষ্ঠা করেছেন। ধ্বংসের মাঝখানেও প্রেম যে চিরন্তন, প্রেমের শক্তি যে চিরন্তন, প্রতিবাদী মানুষের প্রতিবাদী সত্তা যে যুগ যুগ ধরে অন্যায় অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ করে সত্যের প্রতিষ্ঠা করেছে, সত্যের জয় হয়েছে, সেই চিরন্তন সত্যের জয় ঘোষণা করেছেন কবি In time of the breaking of nations কবিতায়। ওখানেও কিন্তু কবি কর্মস্রোতের কথা বলেছেন, ওখানেও কিন্তু কবি প্রেমের কথা বলেছেন। তিনটি স্ট্যাঞ্জায় কবি বলছেন, Only a man harrowing clods in a slow silent walk with an old horse that stumbled and nods half asleep as they stalk. Only a thin smoke without flame from the heaps of couch grass, yet this will go onward the same, though dynasties pass. Yonder a maid and her wet come whispering by, war's annal will fade into night, are their story die. অর্থাৎ এই যে যুদ্ধ, সাম্রাজ্যবাদ, এগুলো ধ্বংস হয়ে যাবে, এর এই ধ্বংসস্তূপের উপরেও দাঁড়িয়ে প্রেমিক প্রেমিকা কানে ফিসফিস করতে করতে প্রেমের গল্প করবে। এই গল্প কি কোনোদিন ফুরোবে? ফুরোবে না। অর্থাৎ প্রেম চিরন্তন। মানুষের শুভ ইচ্ছার জয় হবেই, শুভ শক্তির জয় হবেই, শুভ শক্তির অবশ্যই জয় হবে। সেই কথাটাই কিন্তু কবি এই তার সঙ্গে কবিতায় আমাদের বুঝিয়ে দিলেন। অর্থাৎ যে অসুখে একজন কবিতায় কবি ধ্বংসের ছবি এঁকেছিলেন, আজ তার বিপরীতে তার সঙ্গে কবিতায় কবি কিন্তু ধ্বংসের উপরে দাঁড়িয়েই জয়ের গান গাইলেন এবং একই সঙ্গে সৃষ্টির বার্তা দিলেন, একই সঙ্গে এই দুঃখ সংকটকে উত্তরণের ইঙ্গিত দিয়ে গেলেন এবং আমাদের মনের মধ্যে আশা জাগিয়ে গেলেন। ধন্যবাদ প্রিয় ছাত্রছাত্রী, আশা করছি কবিতাটা তোমরা বুঝতে পেরেছ।